হাতে লিখিত একটি পান্ডুলিপি, কোনো নাম নেই, কোনো শিরোনাম নেই ও স্বাক্ষরও নেই। কে লিখেছিল এই পান্ডুলিপি, কি লেখা আছে এর ভেতরে, কি বা বিষয়বস্তু যা এখনও রহস্য হয়ে আছে? বলছি Voynich Manuscript-এর কথা। উনিশশো বারো সালে Wilfrid Voynich হাতে লেখা এই বইটি আবিষ্কার করলেন ইতালির পুরনো এক কলেজ লাইব্রেরি থেকে। বইটি লেখা হয়েছিল পশুর চামড়াতে, যার পৃষ্ঠা সংখ্যা দুশো বাহাত্তর, কিন্তু অক্ষত পাওয়া গিয়েছে দুশো চল্লিশ পৃষ্ঠা। এতে রয়েছে অনন্য ভাষা ও দুর্বোধ্য ছবি। তিনি বুঝতে পারেন এটা ভিন্নধর্মী কিছু একটা। তিনি বইটি কিনে লন্ডন এবং পরে আমেরিকায় নিয়ে যান। এরপর থেকে এই বইটি তার নাম অনুযায়ী Voynich Manuscript নামেই পরিচিত হয়, কিন্তু এর রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। বইটি এমন একটি ভাষায় লেখা যা পৃথিবীর কোনো ভাষার সাথে মিল খুঁজে পাওয়া যায় না। শত শত ভাষাবিদ ও কোড ভাঙাতে পারদর্শীরা চেষ্টা করেও এর ভাষা বুঝতে বা অনুবাদ করতে পারেননি। বইটিতে আছে অজানা উদ্ভিদ, জ্যোতির্বিদ্যার চিহ্ন, অদ্ভুত স্নানরত মহিলা ও বিশ্বাসের বাইরে থাকা নানা চিত্র। এই চিত্রগুলোর প্রকৃত অর্থ বা উদ্দেশ্য আজও অজানা। বইটির লেখককে সেটি কেউ জানে না, কোনো নাম বা স্বাক্ষর নেই। অনেকেই ধারণা করেন এটি হয়তো একজন গোপন বিজ্ঞানী, জাদুকর ও গুপ্ত সংগঠনের কাজ। কিছু গবেষক মনে করেন এটি একটি প্রাচীন রহস্যময় কোডবুক। শতাব্দী ধরে অনেক গবেষক চেষ্টা করলেও এখনও কেউ বইটির একটি লাইনও বোঝাতে পারেননি। চলুন দেখে আসি Voynich Manuscript নিয়ে বিখ্যাত গবেষকরা কি বলেছেন। উইলিয়াম ফ্রিডম্যান উনিশশো বিশ ও উনিশশো তিরিশের দশকে ভয়েনিচ পাণ্ডুলিপির রহস্যময় ভাষা ও লেখার ধরন বিশ্লেষণ করতে শুরু করেন। তিনি ছিলেন একজন বিখ্যাত ক্রিপ্টোনালিস্ট বা কোড ভাঙা বিশেষজ্ঞ। তিনি মনে করতেন এই পাণ্ডুলিপিটি একটি কোডেড ভাষা বা সাইফারে লেখা হয়েছে এবং এর পেছনে একটি বাস্তব ভাষার ভিত্তি থাকতে পারে। তিনি তার স্ত্রী এলিজাবেথ ফ্রিডম্যানের সাথে মিলে এটি বিশ্লেষণ করার জন্য একটি বিশেষ দল গঠন করেছিলেন। এই দলটির নাম ছিল First Voynich Manuscript Study Group. তবে বহু বছরের গবেষণার পরেও তারা পাণ্ডুলিপির ভাষা বা অর্থ উন্মোচন করতে পারেননি। গর্ডন রাগ গবেষণা করে বলেন, এই বইটি হয়তো আসলে অর্থহীন এবং লেখাটি এমনভাবে বানানো যেন মনে হয় এটি গভীর কিছু লুকিয়ে রেখেছে। তার মতে লেখাটি কোনো অর্থ বহন নাও করতে পারে এবং এটি একটি কৌশলগত প্রতারণাও হতে পারে। স্টিফেন ব্যাক ছিলেন একজন ভাষাবিদ। তিনি দাবি করেন তিনি কিছু শব্দ চিনতে পেরেছেন যেগুলো হয়তো উদ্ভিদ ও জ্যোতির্বিজ্ঞানের নাম। তার মতে বইটির ভাষা কোনো প্রাচীন ভাষার রূপান্তরিত বা হারিয়ে যাওয়া সংস্করণ হতে পারে। রেনে জানবার্গেন একজন আধুনিক গবেষক, যিনি এই বই নিয়ে বহু বছর ধরে গবেষণা করেছেন। তিনি বিশ্বাস করেন এটি চোদ্দশো শতকের মাঝামাঝি সময়ে ইউরোপে লেখা হয়েছে এবং লেখাটি কোনো প্রাচীন কোড বা বিশেষ ভাষা হতে পারে।
এই রহস্যময় বই এখন রাখা আছে ইয়েল ইউনিভার্সিটির লাইব্রেরিতে, যেখানে আজও গবেষকরা চেষ্টা করে যাচ্ছেন এই কোড আসলে কি বলে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই বই কি আসলেই কোনো প্রাচীন জ্ঞানের ভান্ডার? কে বলে এটি আসল গোপন কোড, নাকি এটি শুধুই এক শতাব্দী পুরনো ধোঁকা বা অর্থহীন কল্পনা? আপনি কি মনে করেন?